নমস্কার বন্ধুরা, আমি পবিত্র, তোমরা দেখছো trade man five. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি treasure nft প্ল্যাটফর্মে চলে এসেছি প্রতিদিনের মতন। আবার আমি আজকেও লাইভ করে ভিডিও করে দেখাবো যে আজকে আমি রিজার্ভেশন কীভাবে করছি আর আমার আজ রিজার্ভেশন করার পর কত কী আর্নিং হচ্ছে treasure nft থেকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভ্যালেট ব্যালেন্স এখন আমার one forty five point four one. আমার প্রতিদিন যারা ভিডিও দেখে তারা জানবে যে প্রতিদিন আমার যা হয় সেটা আমি প্রতিদিন লাইভ ভিডিও করে দেখাই, আর প্রতিদিন আস্তে আস্তে করে আমার ভ্যালেট ব্যালেন্সটা ইনক্রিজ হচ্ছে। ঠিক আছে, তো চলো বন্ধুরা, প্রথমে আমি রিজার্ভেশনটা কমপ্লিট করে নিই। রিজার্ভেশন ওপেন করলাম, নোটিফিকেশানটা চলে এসছে। এটা এখন তিন সেকেন্ড চার সেকেন্ড ওয়েট করতে হয়, তারপরে কাটা যায়। তার আগে আগে এটা হতো না। তো যাই হোক বন্ধুরা, দেখো কনফার্ম করে নিচ্ছি প্রথম রিজার্ভেশনে। ওপেনিং হচ্ছে, দেখা যায় কত সময় নেয় ওপেনিং হতে। কোনো দিন কোনো দিন একটু বেশি সময় নেয়, কোনো দিন কোনো দিন একটু কম সময়ের মধ্যেই হয়ে যায়। তো দেখা যাক আজ কতটা সময় নিচ্ছে ওয়েটিং। তো বন্ধুরা জানো যে মোটামুটি ইনভেস্টমেন্ট যতটা থাকে তার উপরে treasure nft মানে আপ টু থার্টি পার্সেন্ট পর্যন্ত মান্থলি ইনকাম করা যায় treasure nft থেকে। আমি আগে প্রথমে প্রথমে অ্যাকাউন্ট করেছিলাম দেড়শো ইউএসডিটি দিয়ে, দিয়ে সেখান থেকে আমার যখন one sorry two fifty four হলো, সেখান থেকে আমি একশো কুড়ি ডলার উইথড্রল করেছিলাম, মানে একশো সাতাশ ডলার উইথড্রল করেছিলাম। তার মধ্যে আমি একশো কুড়ি ডলার অ্যাকাউন্টে পেয়েছি, সাত ডলার চার্জেস কাটে। আর মানে ওটা যতটা অ্যামাউন্ট থাকে তার উপরে চার্জেসটা কাটে। তো আমার সাত ডলার কেটেছিলো। আচ্ছা, আর তারপরে যেটা আমার ছিল একশো সাতাশ ডলার ছিল, সেখান থেকে আজ আমার এই কদিন হলো সাত দিনের মতন হলো, সেখান থেকে আমার একশো পঁয়তাল্লিশ ডলারের কাছাকাছি হয়েছে। তো দেখা যাক বন্ধুরা, কালেক্টেডে যাই। দেখতে পাচ্ছি বন্ধুরা, এবার চলে এসেছে কালেক্টেডে। এবারে আমি সেল করবো। কমপ্লিট, লিস্টেড সাকসেসফুলি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, লিস্টেড সাকসেসফুলি হয়ে গেছে। এবার দেখা যাক আমার আজকের আর্নিং কত হলো treasure nft থেকে। দেখো ডেলি ইনকামের ঘরে জিরো জিরো হয়ে আছে, এখনই চলে আসবে অ্যামাউন্টটা, যে কত অ্যামাউন্ট আজকে মানে আমি পেলাম। এখনও ম্যাচ মেকিং কমপ্লিট হয়নি আশা করি, সেই জন্য লেট হচ্ছে বলছি না, এখনও ম্যাচ মেকিং হয়নি কমপ্লিট। ম্যাচ মেকিং হয়ে গেলেই সাথে সাথেই আমার ডলার ঢুকে যাবে আমার ভ্যালেটে। আর আমি মানে দেখতে পাচ্ছি বন্ধুরা টু পয়েন্ট থ্রি থ্রি আমার আজকের ইনকাম হয়ে গেল। আমার ওয়ান ফোরটি ফাইভ ছিল, তার সাথে আমার two point three three add হয়ে গেলো, যা ছিল তার সাথে এটা অ্যাড হয়ে পর one forty seven point seven four হয়ে গেলো। আর যারা আমার ভিডিওটি দেখেছো আগে তারা জানবে যে আমি one twenty seven dollar you withdrawal করেছিলাম, সেটাও আমি লাইভ ভিডিও করে দেখিয়েছি। মানে যারা treasure nft থেকে উইথড্রল করতে জানে না তারাও প্রসেসটা শিখে নেবে। আর যারা অনেকেই বলে যে treasure nft উইথড্রল দেবে না, তাদের জন্য ভিডিওটা বানানো হয়েছিল যে দেখুন মানে উইথড্রল হচ্ছে কি না সেটা কনফার্ম করার জন্য।
তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই যারা এনএফটির সাথে যুক্ত যুক্ত হতে চাও, যদি আমার টিমের সাথে যুক্ত হতে চাও, তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে তোমরা মেসেজ করতে পারো, আমি তোমাদেরকে সঠিক গাইড করে দেবো। আর আমার যে রেফারেল লিঙ্ক সেটাও আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। অবশ্যই একটি লাইক করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।